আপু, আপনার ত্বক তো খুব সুন্দর, কি লাগান আপনি? এই যে আপু, মরিচের গুঁড়ার সাথে বেসন মিশিয়ে লাগাবেন, দেখবেন আমার মতো গ্লাস স্কিন পাবেন। ভয় পাবেন না, একটু জ্বলবে, কিন্তু ব্যথার সাথেই সৌন্দর্য আসে। Beauty comes with pain. এই টিপস ফলো করে স্কিন গ্লাসের মতো হবে কিনা জানি না, কিন্তু টমেটোর মতো হওয়ার সম্ভাবনা যে অনেক বেশি তাতে কোনো সন্দেহ নেই। আর যদি তা না চান তাহলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। হ্যালো, আমি স্যার বলছি Sarah's Quest থেকে। আমি আপনার ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। প্রথম মিথ, আকর্ষণীয় চেহারা মানেই ভালো ত্বক। যার নিজের ত্বক ভালো না সে আবার ত্বকের জ্ঞান কিভাবে দিবে? আপনার ঠিক এই ধারণা আপনাকে চরম বিপদে ফেলতে পারে। খেয়াল করে দেখবেন যত হোয়াইটনিং বা ক্ষতিকর ক্রিম বিক্রেতারা আছেন তাদের সবার কিন্তু ত্বক দেখতে একদম নিখুঁত। তার মানে কি এই যে তারা যেটা বলছেন বা তারা যে প্রোডাক্ট প্রমোট করছেন সেটা বিশ্বাসযোগ্য? আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা খুব সহজে কোনো কিছু পাওয়ার চেষ্টা করি। তাই চোখে দেখে বা মানুষের কথা বিশ্বাস করে একটা প্রোডাক্ট ব্যবহার করে যদি তার মতনই ত্বক অর্জন করা যায়, সেটা আমাদের জন্য খুব সহজ একটা উপায় মনে হয়। এবং সেটা করতে গিয়েই অনেকে পড়ে যান চরম বিপদে। বিশ্বাস করবেন তথ্যকে, বিজ্ঞানকে, যুক্তিকে। আমার ভিডিওর শুরুতে দেওয়া এই মরিচের গুঁড়ার রেসিপি হয়তো অনেকে ত্বকে লাগিয়ে কোনো রিয়াকশনই হবে না, আবার সেটাই আপনার ত্বকের জন্য হতে পারে চরম ক্ষতিকর। কারণ আমরা প্রত্যেকে ভিন্ন, আমাদের জেনেটিক, আমাদের শরীর, আমাদের ত্বক এক হবে না। এবং শুধুমাত্র স্কিন কেয়ার ছাড়াও আর অনেক জিনিসের প্রভাব কিন্তু আমাদের ত্বকের উপরে পড়ে, বিশেষ করে আমাদের শরীরের অন্তর্গত বিষয়গুলো। এবং এটার খুবই সাধারণ একটা উদাহরণ হলো হরমোনাল ইমব্যালেন্স, যেটা থাকলে আপনার ত্বকে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে যা স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রে দূর করা সম্ভব নয়। কিন্তু সেই হরমোনাল ইমব্যালেন্সের কারণে ব্রণ সংক্রমণে ভোগা মানুষটাও কিন্তু খুব চমৎকার নলেজ রাখতে পারেন স্কিন কেয়ার নিয়ে। একজন ডক্টর, ডার্মাটোলজিস্ট, কেমিস্ট, সায়েন্টিস্ট, তারও কিন্তু মুখে ব্রণ থাকতে পারে বা থাকতে পারে দাগ, এবং তার ত্বকের অবস্থা দ্বারা তার তথ্য বা জ্ঞান কখনোই যাচাই করা উচিত না। তাই আপনি যে কন্টেন্ট ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার যাকেই ফলো করুন না কেন, তার দেওয়া বক্তব্য ওই ফিল্ডের এক্সপার্ট বা বিদ্যমান রিসার্চের উপর যাচাই করেই আপনি বিশ্বাস করুন। দ্বিতীয় মিথ, ওষুধ দিয়ে স্কিন কেয়ার। গত কয়েক বছর ধরে ফার্মেসির ত্বকের ওষুধগুলো কিন্তু বেশ পপুলার হয়েছে। একে তো দাম কম, হাতে নাগালেই পাওয়া যায়, আবার যেহেতু এগুলো ওষুধ কোম্পানির দ্বারা তৈরি তাই অবশ্যই এগুলো বেশি কার্যকর। তো স্বাভাবিকভাবেই খুব কম সময়ে টিকটক, ফেসবুকে এই ওষুধগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমার গ্রুপের মডারেটর আমার দৃষ্টি আকর্ষণ করেছে যে গ্রুপে আশঙ্কাজনক হারে এ ধরনের ওষুধের রিভিউ পাওয়ার হার বেড়ে গেছে। এবং শুধু তাই না, বাংলাদেশি ফার্মেসির ওষুধ শুধু যে তাই না, ইন্ডিয়ান ফার্মেসির ওষুধেরও কোলাবোরেশন অফার এসেছিল আমার কাছে বহুবার। কিন্তু আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে খুব কম মানুষই প্রশ্ন করছে যে এগুলো তো ওষুধ, স্কিন কেয়ার না। স্কিন কেয়ার আর ওষুধের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে।
একটা প্রোডাক্টকে স্কিন কেয়ার হিসেবে গণ্য হতে হলে সেটা একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে থাকতে হয় সেটার উপাদানগুলো, এবং শুধুমাত্র সেই উপাদান ওই নির্দিষ্ট মাত্রার মধ্যে থাকলেই সেটাকে স্কিন কেয়ার প্রোডাক্ট হিসেবে গণ্য করা হবে। হ্যাঁ, ঠিক আছে, কিছু কিছু ওষুধ ফার্মেসিতে পাওয়া যায় যেগুলো এমন মাত্রায় আছে যেটা আপনি প্রেসক্রিপশন ছাড়াও কিনতে পারেন। হ্যাঁ, সেগুলোকে ওভার the counter medicine বলে, কিন্তু সেগুলো ব্যবহার করতে হলেও আপনার এই ব্যবহারের সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। কিন্তু আমি দেখছি যে অন্য হাইপের মতো এই হাইপটিও যে কোনো বাছ বিচার ছাড়া চলছে। যে ওষুধগুলো কোনো অবস্থাতেই ডাক্তারের পরামর্শ ছাড়া বা ডাক্তারের তত্ত্বাবধানে ছাড়া ব্যবহার করা যাবে না, সেগুলো মানুষ অহরহ ব্যবহার করছে এবং ইনফ্লুয়েন্সাররাও সাধারণ স্কিন কেয়ার প্রোডাক্টের মতন এটা রিভিউ করছেন। এর মধ্যে রয়েছে Betnovate. খুবই ভয়ঙ্করভাবে স্টেরয়েড যুক্ত ওষুধগুলো মানুষ ব্যবহার করছেন একদম নর্মাল স্কিন কেয়ার প্রোডাক্টের মতন, এই ভেবে যে এগুলো বেশি কার্যকর হবে। অথচ এই ওষুধগুলো তখনই কার্যকর যখন আপনি কোনো নির্দিষ্ট সমস্যা বা অসুখের জন্য ব্যবহার করছেন এবং একজন ডাক্তারের তত্ত্বাবধানে থেকে তার গাইডলাইন মেনে ব্যবহার করছেন। কিন্তু আপনি যখন নিজে থেকে একটা স্কিন কেয়ার প্রোডাক্টের মতন এরকম একটা উচ্চ মাত্রার ওষুধ ব্যবহার করা শুরু করেন, সেটার প্রভাব শুধুমাত্র, মানে ক্ষতিকর প্রভাব শুধুমাত্র যে আপনার ত্বকের উপরে পড়ে তা না, আপনার শরীরের উপরেও পড়তে পারে। যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া, ত্বকের নিচে রগ দেখা যাওয়া, শরীরের ওজন বৃদ্ধি পাওয়া ইত্যাদি। তৃতীয় myth, acne free, fungal acne free skin care. এই মিথটি নিয়ে আমি আগে অনেকবার কথা বলেছি, অনেক ভিডিও করেছি, কিন্তু তারপর আমি জানি না কেন সোশ্যাল মিডিয়াতে এই কথার কোনো ছড়াছড়ির কমতি নেই। সবার আগে কথা বলি একনে ফ্রি প্রোডাক্ট নিয়ে। একনে ফ্রি প্রোডাক্ট নামটা শুনলে আমাদের কাছে মনে হয় না যে এই প্রোডাক্ট ব্যবহার করলে আমাদের ব্রণ উঠবে না, অর্থাৎ আমাদের পোর ক্লগড হবে না, অর্থাৎ নন কমোডোজেনিক, তাই না? শুধুমাত্র যে ইনফ্লুয়েন্সাররা এই কথাগুলো রিভিউ করতে গিয়ে ব্যবহার করেন তা না, অনেক ব্র্যান্ডও তাদের মার্কেটিং এই কথাগুলো ব্যবহার করে থাকেন, যেটা সম্পূর্ণ ভুল এবং মিসলিডিং। প্রকৃতপক্ষে একনে ফ্রি বা নন কমোডোজেনিক বলতে আসলে কিচ্ছু নেই। এমন কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত দুনিয়াতে আবিষ্কৃত হয়নি যেটা গ্যারান্টি দিয়ে বলতে পারে যে সবাইকে স্যুট করবে। যত ভালো প্রোডাক্ট হোক না কেন সেটা কারো কারো ক্ষেত্রে কাজ করবে না, স্যুট করবে না, পোর ক্লগ বা বাম্পসের সমস্যা দেখা দিতেই পারে। কমোডোজেনিক রেটিং একেবারেই নির্ভরযোগ্য নয়, এটা নিয়ে আমি বিস্তারিত আগে ভিডিও করেছি, আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসি ফাঙ্গাল একনে নিয়ে। ফাঙ্গাল একনে বলতে কিছু নেই, টার্মটি হবে ফাঙ্গাল ইনফেকশন। এটা দেখতে অনেকটা ছোট ছোট ক্লোজ কমেডিয়ান্সের মতো, এই কারণে অনেকেই সোশ্যাল মিডিয়াতে ভুলে ফাঙ্গাল একনে শব্দটি ব্যবহার করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে ব্রণের কারণ এবং ফাঙ্গাল ইনফেকশনের কারণ সম্পূর্ণ ভিন্ন। ব্রণের পিছনে দায়ী থাকে P acne bacteria, inflammation, pore clogging ইত্যাদি। অপরদিকে ফাঙ্গাল ইনফেকশনের পিছনে দায়ী থাকে মেলাসিজিয়া নামক ইস্ট। সৌভাগ্যবশত কিছু কমন উপাদান আছে যেটা ফাঙ্গাল ইনফেকশন এবং নর্মাল একনে দুটোর ক্ষেত্রেই আসলে কার্যকর হতে পারে, যেমন স্যালিসিলিক অ্যাসিড। কিন্তু দুর্ভাগ্যবশত এই কারণেই ফাঙ্গাল একনে সেফ প্রোডাক্ট এই মিথটির জন্ম হয়েছে। বাস্তবে ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাল একনে সেফ বা আনসেফ বলে কোনো প্রোডাক্ট নেই। যদি আপনার ব্যবহার করা প্রোডাক্টে স্যালিসিলিক অ্যাসিড থেকে থাকে তাহলে সেটা আপনার ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে উপকারী হতে পারে, মানে ইনফেকশন কমাতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সেই প্রোডাক্টে স্যালিসিলিক অ্যাসিড না থাকলেই সেটা আপনার ফাঙ্গাল ইনফেকশনকে বাড়িয়ে দিবে। এমন কোন উপাদান তালিকা নেই যেটা দেখে আপনি বলে দিতে পারেন যে এটা ফাঙ্গাল ইনফেকশন সেফ বা আনসেফ প্রোডাক্ট। হ্যাঁ, অবশ্যই ফাঙ্গাল ইনফেকশন থাকলে আপনি খাঁটি তেল ব্যবহার করলে সেটা থেকে ফাঙ্গাল ইনফেকশন আরো বেড়ে যেতে পারে, কিন্তু কোনো প্রোডাক্টের উপাদান তালিকায় তেল আছে বলেই সেটা ফাঙ্গাল একনে আনসেফ প্রোডাক্ট সেটা বলা যায় না, কারণ একটি প্রোডাক্টে অনেক উপাদান থাকে এবং একটি প্রোডাক্টের সেই নির্দিষ্ট উপাদানটি কিভাবে কাজ করবে সেটা সম্পূর্ণ নির্ভর করে এটার ফর্মুলেশনের উপরে। তাই ফাঙ্গাল একনে সেফ বা ফাঙ্গাল একনে সেফ না, এই ধরনের মার্কেটিং একেবারেই বিশ্বাস করবেন না। পঞ্চম মিথ, detox water. আপনাদের মনে আছে ভি ওয়াশ বা ভেজাইনাল ওয়াশের ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যত যে বিপজ্জনক ট্রেন্ডগুলো আছে এগুলো আমাদের দেশে একটু ধীরে এসে পৌঁছায়, কিন্তু পৌঁছাবে নিশ্চিত। এবং সেই নতুন বিপজ্জনক ট্রেন্ডই হলো ডিটক্স ওয়াটার। এটা একটা পারফেক্ট মার্কেটিং স্ক্যাম, যেটা মানুষের শারীরিক এবং মানসিক দুর্বলতাকে ব্যবহার করে বিলিয়ন ডলারে বিজনেস করে যাচ্ছে। তো এই ডিটক্স ওয়াটার যারা প্রমোট করেন তারা মূলত আসলে এটা বলে প্রমোট করেন যে এটা আমাদের শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। আমি এই কারণেই বলি যে আমাদের স্কুলের কারিকুলামে বেসিক বিজ্ঞান শিক্ষা সবার জন্য ম্যান্ডেটরি হওয়া উচিত, কারণ হিউম্যান বায়োলজি সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকলেই এই ধরনের দাবি করা সম্ভব এবং আপনাদেরকে এভাবে বোকা বানানো সম্ভব। ডিটক্স ওয়াটারে অনেক ধরনের রেসিপি আছে ইন্টারনেটে, কিন্তু কোনো রেসিপি আপনার শরীরের টক্সিন দূর করার কাজে আসবে না, কারণ আপনার শরীরের টক্সিন মূলত দূর হয় কিডনি এবং লিভারের মাধ্যমে, আর খুবই সামান্য নগণ্য পরিমাণে হয় ঘামের মাধ্যমে। তাই যারা এমনিতে যথেষ্ট পরিমাণে পানি পান করেন না, তারা যদি এই ট্রেন্ডের লোভে পড়ে ডিটক্স ওয়াটার পান করা শুরু করেন, সে অতিরিক্ত পানি গ্রহণের ফলে কেউ কেউ যারা আগে পর্যাপ্ত পানি পান করতেন না তাদের শরীরে পজিটিভ পরিবর্তন দেখতে শুরু করেন। এখন কেউ কেউ জিজ্ঞেস করতে পারেন তাতে সমস্যা কোথায়? সমস্যা হলো নাম্বার 1, এত কষ্ট করে আপনার ডিটক্স ওয়াটার কিনে বা বানিয়ে পান করার কোনো প্রয়োজন ছিল না, নর্মাল পানি পান করলেই সেটা হতো। দ্বিতীয়ত, এই ডিটক্স ওয়াটারের খিচুড়ি রেসিপি অনেকের ক্ষেত্রে অ্যাসিডিটি সহ নানা সমস্যার সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, এই যে দাবি যে ডিটক্স ওয়াটার পান করলে আপনার ওজন হ্রাস পায়, এটার পিছনে খুবই সূক্ষ্ম একটা চালাকি লুকিয়ে আছে। প্রথমত, কিছু ডিটক্স ওয়াটারে ল্যাক্সেটিভ ব্যবহার করা হয়, অর্থাৎ যেটা হচ্ছে অনেকটা আপনি কনস্টিপেশন হলে যে ওষুধ খান সেটার মতন। এর ফলে আপনার ঘন ঘন বাথরুম হয় এবং আপনার শরীরে পানির ওজন হ্রাস হয়ে যায়। এবং আমাদের শরীরের মূল ওজনের কিন্তু একটি বিশেষ অংশ আছে বা বড় অংশ হচ্ছে পানির ওজন। আমরা যে পদ্ধতিতেই ওজন কমাই না কেন, আমাদের শরীরে সবার আগে এই যে ওয়াটার ওয়েট আছে এটা কমে যাবে। তো যখন আপনার এই লুজ মোশনের গোপন ওয়াটার খেয়ে আপনার ঘন ঘন বাথরুম হবে বা প্রস্রাব হবে, আপনার শরীর থেকে কিন্তু এই পানিগুলো বের হয়ে যাবে এবং আপনি ভাববেন আরে আপনার তো ওজন কমে যাচ্ছে, তার মানে ডিটক্স ওয়াটার আসলে কাজ করছে, তাই না? ভুল, কারণ এইটুকু পানি আপনার শরীর থেকে ঝরিয়ে ফেলা যতটা সহজ, পুনরায় ফিরে আসা তার থেকেও বেশি সহজ। অর্থাৎ এটা জাস্ট সাময়িক একটা ইলিউশন হিসেবে কাজ করে। একইভাবে যারা পর্যাপ্ত ফল বা সবজি খান না, তারা যখন পানির সাথে মিশিয়ে বা ভিজিয়ে রেখে সে পানি পান করেন, সেই ফল বা সবজির কিছুটা ফলাফল আপনি পেতে পারেন, কিন্তু এর সাথে ডিটক্স ওয়াটারের কোনো সম্পর্ক নেই। আপনার ডায়েট যদি সুষম থাকে, অর্থাৎ আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি, শাকসবজি, ফলমূল খেয়ে থাকেন, তাহলে আপনি এই ডিটক্স ওয়াটার থেকে একটা সিঙ্গেল কোনো ফলাফল পাবেন না। এখন অনেকে যুক্তি দিতে পারেন যে কিন্তু তারপরে যারা একদমই পানি পান করছেন না বা ফলমূল শাকসবজি খাচ্ছেন না, তাদের জন্য তো ডিটক্স ওয়াটার একটা ভালো অপশন হতে পারে। কিন্তু সেক্ষেত্রে পানি পান করার অভ্যাস বাড়ানোর জন্য যে পদ্ধতিটা আপনি অবলম্বন করছেন এটা কিন্তু খুব একটা স্থায়ী না বা খুব একটা প্র্যাকটিক্যাল না। সেক্ষেত্রে আমি বলবো এই যে পানি পান করা অভ্যাস বাড়ানোর জন্য আপনি যে নিজেকে এই ইলিউশনটা দিচ্ছেন, সেটা কিন্তু খুব একটা স্থায়ী কোনো সমাধান না। এবং এটা করতে গিয়ে অনেকে খাবার অপচয় করে থাকেন এবং নিজেকে ট্রিক করার চাইতে বরং অ্যাক্টিভলি এবং খুবই সচেতনতার সাথে চেষ্টা করুন আপনার ডায়েটটা ঠিক করতে, তাহলে এসবের কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। এবং ডিটক্স ওয়াটার থেকে যে সামান্য একটু উপকার আপনি পান, তার থেকে আরও অনেক গুণ বেশি আপনি উপকার পাবেন যদি আপনি আপনার ডায়েটটা ঠিক মতো ফলো করেন। বরং যেমনটি বলেছি যে ডিটক্স ওয়াটার যদি দীর্ঘদিন আপনি পান করেন, এটা সাইড ইফেক্টে ভোগারও সম্ভাবনা থাকে। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এভাবেই চলে, আপনার কোনো মানসিক, শারীরিক কোনো একটা দুর্বলতাকে কেন্দ্র করে এবং বিশেষ করে আপনাদের মেডিকেল এবং বৈজ্ঞানিক অজ্ঞতার সুযোগ নিয়ে। এবং বেশিরভাগ ক্ষেত্রে আরেকটু বিশ্বাসযোগ্য করার জন্য ব্যবহার করা হয় কিছু মেডিকেল বা বাজওয়ার্ড। এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা অনেকে বুঝতেই পারেন না যে এগুলো কতটা অকার্যকর বা ক্ষেত্র বিশেষে বিপজ্জনক। আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর নেক্সট টাইম এ ধরনের কোনো কন্টেন্ট বা মার্কেটিং দেখলে আশা করি প্রতিবাদ করবেন বা অন্তত কনভিন্সড হবেন না।